আসসালামু আলাইকুম, CREATUS Computer সকল দর্শকদের জানাচ্ছি আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটা পিসি নিয়ে আসছি। যারা চাচ্ছেন যে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা খরচ করবেন একটা পিসির পিছনে উইদাউট মনিটর, তাদের জন্য আজকের পিসি বিলটা। যেহেতু বাজেটটা মিডিয়াম রেঞ্জের একটা পিসি, তাই আমরা আজকে উইদাউট মনিটর একটা গেমিং প্লাস প্রোডাক্টিভ বিল্ড আপনাদেরকে দেখাবো। মোটামুটি লেভেলে গেমিং প্লাস প্রোডাক্টিভিটির বিল্ড। সামনে বেশ কিছু কম্পোনেন্ট দেখতে পাচ্ছেন এবং এই প্রোডাক্টগুলো আমরা কি কি নিলাম এবং কেন নিলাম এটা নিয়েই থাকবে আজকে ডিটেল ভিডিও। আমি তাফসির আরিফিন আপনাদের সামনে আছি, দেখা হচ্ছে ইন্ট্রোর পর। Welcome back after the intro. So চলুন আমরা সময় নষ্ট না করে স্ট্রেট আজকে কি কি প্রোডাক্ট নিছি সেখানে চলে যাই। ফার্স্টেই আমরা যে প্রসেসরটা ইউজ করতেছি সেটাতে চলে যাই। এটা হচ্ছে A M D Ryzen five five six double zero. এটা একটা জেন ফোর প্রসেসর। যদি আমরা আজকে একটা বিল্ডে জেন থ্রি এসএসডি ইউজ করবো, বাট ফিউচারের জন্য অবশ্যই কাজে লাগবে। এটা হচ্ছে সিক্স কোর টুয়েলভ থ্রেডের প্রসেসর, থ্রি পয়েন্ট ফাইভ হচ্ছে base clock speed, four point four হচ্ছে ম্যাক্সিমাম বুস্ট ক্লক স্পিড। এটাতে কোনো ইন্টিগ্রেটেড জিপিইউ নাই, অর্থাৎ আপনাকে অবশ্যই একটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড আপনার সিস্টেমে অ্যাড করতে হবে, নাহলে বাসায় যেয়ে দেখবেন পিসিতে ডিসপ্লে আসতেছে না। এটার সাথে একটা স্টক কুলার দেওয়া আছে। আমরা আজকের বিল্ডে এই স্টক কুলারটা ইউজ করবো, কোনো আফটার মার্কেট কুলার এই প্রসেসরে দরকার নেই, কারণ তো কেউ যদি ওভারকিল করতে চান অবশ্যই একটা কুলার লাগাতেই পারেন, সমস্যা নাই। সো আজকে আমরা যে মাদারবোর্ডটা ইউজ করবো এটা হচ্ছে M S I B four fifty M A Pro Max. এটা হচ্ছে এমএসআই এর ফোর ফিফটি সিরিজের একবার এন্ট্রি লেভেলের একটা মাদারবোর্ড। এন্ট্রি লেভেলের হইলেও এটা দিয়ে কিন্তু আপনাদের সব কাজ হয়ে যাবে। এটাতে দুইটা র্যাম স্লট, একটা এসডি স্লট এবং প্রয়োজনীয় সকল ধরনের পোর্টস এই মাদারবোর্ডটা পাবেন এবং থ্রি ইয়ার্স এর ওয়ারেন্টিও থাকবে এই মাদারবোর্ডটাতে। সো ফাইভ সিক্স ডাবল জিরোর সাথে B four fifty M A Pro Max আমরা ইউজ করতেছি। এখানে একটা ফাইভ ফিফটি চিপসেটের মাদারবোর্ড আপনারা নিতে পারেন। যদি কোনো জেন ফোর এসএসডি আপনারা অ্যাড করতে চান অবশ্যই একটা ফাইভ ফিফটি চিপসেটের মাদারবোর্ড নেবেন। আমাদের র্যাম এবং এসএসডি হিসেবে থাকতেছে আজকে নিটেকের Shadow Yolo sixteen G B D D R four বত্রিশশো মেগাহার্জের একটা স্টিক, এবং এই স্টিকটা কিন্তু প্রোডাক্টের লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। এবং এসএসডি হিসেবে আমরা নিয়ে নিচ্ছি M S I M P three three pro five twelve G B, মানে ফাইভ হান্ড্রেড টুয়েলভ জিবি। এটা জেন থ্রি একটা এসএসডি, তবুও এটা রিড রেট স্পিড কিন্তু তিন হাজার পাঁচশো এবং তিন হাজার। সো গ্রাফিক্স কার্ড হিসেবে থাকতেছে R T X thirty sixty M S I Ventus two X. Thirty সিক্সটিটার price একটু ফল করছে, এটা অ্যারাউন্ড ছত্রিশ হাজার টাকার আশেপাশে এখন দেওয়া যাইতেছে। So M S I GeForce R T X thirty sixty আমাদের আজকে বিল্ডে থাকবে। থার্টি সিক্সটি এমন একটা কার্ড যখন আসছিল এইটা ছাড়া আর কেউ কোনো গ্রাফিক্স কার্ডের দিকে তাকাইতো না। আপনি গেমিং বলেন, আপনি প্রোডাক্টিভ কাজ বলেন, বড় একটা ভির্যাম লাগবে, এই টাইটেল গেম খেলবেন, ট্রিপল এ টাইটেল গেম খেলবেন, সেই ক্ষেত্রে কিন্তু এই বারো জিবি ভির্যামের কার্ডটা সবার একমাত্র অপশন ছিল। অ্যান্ড এটার প্রাইসটাও অনেক, মানে পে টু উইন টাইপ একটা প্রাইস ছিল। সো এই কার্ডটা ওই টাইমে অনেক ফেমাস ছিল, এখনও কিন্তু এরকম সত্তর আশি হাজার টাকা যদি কেউ বিল্ড করেন এটা নিতে পারেন। আর যদি বাজেট আরেকটু বাড়াতে পারেন, চৌচল্লিশের দিকে হইলে যদি গ্রাফিক্স কার্ড একটা চৌচল্লিশ হাজার টাকার থেকে নেন, আপনার বাজেট যদি পঁচাশি হাজার টাকা হয় তখন ফিফটি সিক্সটি দিয়ে বিল্ড করতে পারবেন। হোল সিস্টেমটাকে পাওয়ার আপ করার জন্য আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে রাখতেছি Gigabyte P six fifty G eighty plus gold certified. এটা নাকি আজকাল ব্রোঞ্জের দামে পাওয়া যাইতেছে, সো কেনই না। ফাইভ ইয়ার্স এর ওয়ারেন্টি থাকবে, eighty plus gold certified, Japanese capacitor. Okay, আমাদের লাস্ট কম্পোনেন্ট হচ্ছে আমাদের কেসিং। কেসিং সবারই পার্সোনাল প্রেফারেন্স, সো আমার মনে হয়েছে এই কেসিংটা এই বিল্ডের সাথে যায়, সো এই কেসিংটা দিছি। এটা হচ্ছে Ovo F nine one nine. পাঁচটা ইনফিনিটি ফ্যান থাকবে এই ক্যাসিংটার মধ্যে, এবং এই ক্যাসিংয়ে আপনারা উপরে power button, L E D switch button, restart button, U S B two point zero, three point zero, mesh filter, tempered glass, all over everything পেয়ে যাবেন। এবং পাওয়ার সাপ্লাইয়ের জন্য কিন্তু পিছনে একটা আলাদা কাট আউট দেওয়া আছে, এয়ারফ্লো ভালো, ইভেন কেবল ম্যানেজমেন্টের জন্য অনেক কাট আউট দেওয়া আছে। সো এই ক্যাসিংটা বত্রিশশো টাকা, এই ক্যাসিংটা আজকের বিল্ডে থাকতেছে। ভিউয়ার্স, এই হচ্ছে আজকের সবগুলো কম্পোনেন্ট আপনাদের সামনে। অর্থাৎ আপনারা যারা চুয়াত্তর হাজার টাকা খরচ করতে চাচ্ছেন একটা পিসির পিছনে, তারা কিন্তু এই বিলটা নিতে পারেন। আপনাদের ট্রাস্টেড বা রিলায়েবল যদি কোনো একটা শপ থেকে আপনারা নিতে চান, অবশ্যই CREATUS Computer আসতে পারেন। এবং এই পিসিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হটলাইন নাম্বার আছে, ফেসবুক পেজ আছে। অবশ্যই আমাদের চ্যানেলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি কমেন্ট করে বলবেন যে কি নিয়ে নেক্সট রিভিউ দেখতে চান। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।